নির্বিঘ্নে সম্পন্ন হলো দুর্গাপূজা, নজির গড়ল আরামবাগ পুলিশ। আটক ষোলোটি বাইক, একটি হুডখোলা গাড়ি। এবছর দুর্গাপুজোয় নজিরবিহীন সাফল্য দেখল আরামবাগবাসী, দেখালো আরামবাগ থানা। দুর্গাপুজো আয়োজিত হলো। পুজোর দিনগুলো থেকে দশমী পর্যন্ত কোনো বড় অপ্রীতিকর ঘটনা নেই, দুর্ঘটনা নেই, যেটা বিরল এবং প্রশংসনীয়। আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর নেতৃত্বে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। শহর ব্লকের প্রত্যেক পুজো মণ্ডপ, গুরুত্বপূর্ণ মোড়, ব্যস্ত রাস্তায় পুলিশের টহলদারি চলল। যানজট এড়াতে শহরের বেশ কিছু রাস্তায় অস্থায়ীভাবে চার চাকা, টোটো, অটোর প্রবেশ নিষিদ্ধ করা হয়। সাধারণ মানুষ নির্বিঘ্নে পুজো উপভোগ করেন। পুজোর আমেজকে ঘিরে কিছু অসচেতন যুবক বাইক নিয়ে রাস্তায় তাণ্ডব করে। গোটা বিষয়টি নজরে আসতেই পুলিশ পদক্ষেপ করে। ষোলোটি বাইক আটক করা হয়েছে। মায়াপুর এলাকায় চাপাডাঙ্গা আরামবাগ রাজ্য সড়কের ওপর একটি হুটখোলা গাড়িতে চড়ে চারজন যুবক তারা অপ্রীতিকর ঘটনা ঘটানোর পরিস্থিতি তৈরি করছিল। তারা এমন কিছু কার্যকলাপে জড়িয়ে পড়েছিল যেটা অশোভনীয়। দ্রুত সেই গাড়িকে আটক করা হয়। এই দুর্গাপুজোয় পুলিশের নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে শহরবাসীর মধ্যে ব্যাপক প্রশংসার ঝড়। অনেকেই বলছেন, আরামবাগ থানার পুলিশ যেভাবে মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছে সেটা প্রশংসনীয়। পুলিশ প্রশাসনের নিরলস প্রচেষ্টায় দুর্গাপুজো আনন্দে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এই বছর দুর্গাপুজোয় আইন শৃঙ্খলা রক্ষায় আরামবাগ থানার ভূমিকা দৃষ্টান্তপূর্ণ। এমন উদ্যোগকে প্রশংসায় ভরিয়ে দিলাম আমরাও।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.